শেখ মুজিব সমস্ত দলকে বন্ধ করে দিয়েছিল বাকশাল কায়েম করে। দেশে ষোলো বছর দেখলাম আমরা হাসিনার দুঃশাসন, হাসিনার দুঃশাসন, টাকা, এই দেশের সম্পদ চুরি এবং সমস্ত কিছু লুটপাট করে এই দেশকে ক্ষতি করে নিয়ে গেছে ভাই আমার। আজকে দেখেন সেই ভোগ করার ক্ষমতা তাদের নাই। হাসিনা চলে গেল ভারতে এবং কত বড় বেঈমান, তার সমস্ত লোককে দেখে, নেতা কর্মীদের দেখে শুধু পরিবারের কিছু লোককে এসে ভারতে আশ্রয় নিল। জাতীয় বেঈমান, বিশ্ব বেঈমান ভাইরা আমার। এবার আমরা সবাই এই দেশকে রক্ষা করি ভাইরা আমার। দেশকে রক্ষা করতে গেলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে ঐক্য দরকার, ঐক্য। আমাদের ঐক্য না হলে আমরা কিন্তু এই আওয়ামী লীগকে চিরতরে বিদায় করেছি, কিন্তু এদের কিন্তু এখনো প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে। এই প্রেতাত্মাকে চিরজীবনের আমাদের স্তব্ধ করে দিতে হবে ভাইরা আমার। কোনদিন যেন আওয়ামী লীগের দেশে ঠাঁই না পায় ভাইরা আমার। আজকে কত আল্লাহর কি বিচার দেখেন, সারা এত ষোলো বছর আওয়ামী লীগ, সমস্ত জায়গায় আওয়ামী লীগ, সমস্ত জায়গায় এই শেখ হাসিনার বাপের মূর্তি। আজকে কোথায় আওয়ামী লীগ খুঁজে পাই না, কোথায় গেল আওয়ামী লীগ? ওর বাপের মূর্তিগুলো গেল কোথায়? সারা বাংলাদেশে বাপের মূর্তিতে ফেটে গেছে। আমি সেদিন আমার এক বন্ধুর সাথে কথা বলতে আমি বলছিলাম যে ভাই আমার, আমি আল্লাহর কাছে বলতাম, হে আল্লাহ, শেখ হাসিনার বিচার চাই আমার জীবিত অবস্থায়, কিন্তু শেখ হাসিনা যেন একটি গুলিতে না মারা যায়, একটি গুলিতে মারা যায়। আমি অনেক বক্তব্য অনেক জায়গায় বলেছি, হে আল্লাহ, শেখ হাসিনাকে একশো বছর আয়ু দাও। কেন দাও? শেখ হাসিনা দেখতে হবে, তার পতন এবং তার বিচার পেতে হবে, তাকে দেখতে হবে যে শেখ হাসিনা কি করেছে, বাংলাদেশের মানুষ কতটা ঘৃণা ভরে তাকে প্রত্যাখ্যান করে, তাকে বিতাড়িত করেছে, পালিয়ে গেছে। ভাইরা আমার, আজকে আওয়ামী লীগের লোকরা তারা আজকে মাটির নিচে ঘুরে বেড়ায়। আজকে সারা বাংলাদেশে দেখেন বিএনপি সমর্থক আপনারা, আমরা এবং নেতা কর্মীরা যদি পাবলিক বলে কোন অপরিচিত জায়গায় গেলাম, এক জায়গায় হয়তো গেলাম, আপনার ঘরে ভোলায় গেলাম, আমাদের চেনে না যে ভাই, দোকানদার বললাম ভাই কেমন আছে, যদি বলে শোনে ভাই বিএনপির লোক, সাথে সাথে চা খাবে, বসাবে। এই যে ভালোবাসা, ধানের শীষকে ভালোবাসলে যে মানুষের ভালোবাসা পাওয়া যায় এবং মানুষের মধ্যে যে ধানের শীষের একটা আবেগ ভালোবাসা, সেটা আপনাদের অন্তর গৃহীত আছে ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই আমার, তো কাজেই আজকের ঘৃণিত দল হচ্ছে আওয়ামী লীগ, আর ভালোবাসার দল হচ্ছে বিএনপি। এটা মনে রাখতে হবে। বিএনপি আপনাদের জন্য করেছে, বিএনপি ইতিহাস আছে মানুষের জন্য করা। বেগম খালেদা জিয়া করেছে, শহীদ জিয়া রহমান করেছে, তারেক রহমান করেছে। ইনশাআল্লাহ তারেক রহমান সাহেব আগামী নির্বাচনে প্রধানমন্ত্রী হবেন আপনাদের ভোট ইনশাআল্লাহ। এবং তিনি তো বলেছেন তিনি সমস্ত রাজনৈতিক দল নিয়ে জাতীয় সরকার গঠন করবেন এবং যেখানে সমস্ত দলের নেতারা তারা জাতীয় সরকারের তারা সদস্য হবেন, সবাই মিলে ইনশাআল্লাহ দেশ চালাবেন আমাদের নেতা তারেক রহমান। এবং মাথার উপরে দোয়া নিয়ে শ্রদ্ধা নিয়ে থাকবেন হচ্ছে বেগম খালেদা জিয়া রহমান। আমি পরিশেষে আজকে আবারও আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা দিই।
আমি জানাই আমার দলের নেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, আমি জানাই বেগম খালেদা বেগম খালেদার পক্ষ থেকে শুভেচ্ছা। এবং আপনাদের কাছে আবারও আমার বক্তব্য শেষে দোয়া হবে, সেই দোয়াতে আপনারা আমাদের নেতা তারেক রহমান, জিয়া পরিবার, ম্যাডাম বেগম খালেদা জিয়া এবং শহীদ রাষ্ট্রপতি রহমান সাহেবের জন্য দোয়া চেয়ে, তাদের পরিবারের জন্য দোয়া চেয়ে এবং সবাইকে আবারও আমি শুভেচ্ছা দিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ আমার বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।